বিয়ের সাত দিনের মাথায় জানতে পারি আমার শ্বশুর আরেকটা বিয়ে করবেন। পাত্রী নাকি পছন্দ করাই আছে, শুধুমাত্র ছেলের বিয়ের জন্য অপেক্ষা করছিলেন। ছেলের বিয়ে হয়ে গেছে, সাত দিন হয়ে গেল, এখন আর দেরি করার কোনো মানে হয় না। এই জন্য সকালবেলা খাবার টেবিলে উনি ওনার সিদ্ধান্ত জানিয়ে দিয়ে গেছে, আগামী শুক্রবার এই বিয়ে, এ ব্যাপারে কারো কোনো আপত্তি বরদাস্ত করবেন না তিনি। শাশুড়ি মা এই কথা শোনার পর থেকে এক নাগারে কেঁদেই যাচ্ছে। শেষ বয়সে এসে এ কেমন বিপদ নামলো তার জীবনে। বাড়ির পরিবেশ একদম নিস্তব্ধ হয়ে গেছে। হাতে গোনা কয়েকজন আত্মীয় স্বজন তখনও নিজেদের বাড়িতে ফেরেনি। তারা আমাদের বিয়ে উপলক্ষে এসেছিল। এই নিয়ে তাদের ভিতরে নানা আলোচনা সমালোচনা চলছে। আমি সবকিছুই চুপচাপ দেখছি, এখানে তো আমার বলার কিছুই নেই, কারণ আমার হাতের মেহেদি এখনো শুকায়নি। বাড়ির নতুন বউ আমি, এমন গুরুগম্ভীর বিষয়ে হস্তক্ষেপ না করাই ভালো হবে। বিয়ের আগে চার বছরের সম্পর্ক ছিল আমার আর আমার স্বামীর, একসাথে পড়াশোনা, এই সেই সুবাদে আমাদের পরিচয় আর সেখান থেকেই বিয়ে। আমার জানা মতে আমার স্বামীর বাবা মা আমাকে পছন্দ করেনি, বিয়ে নিয়ে অনেক ঝামেলা হয়েছে, তারপরও এই আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ছেলের জেদের কাছে জিততে পারেনি বিধায় বিয়েটা হয়েছে। কথা ছিল বিয়ের পর আমরা আলাদা থাকবো, আগের মতোই পড়াশোনা চালিয়ে যাব আর সব খরচ শ্বশুর আব্বাই দিবে। যদিও শ্বশুর মশাই আমাকে পছন্দ করেনি, তারপরও পড়াশোনা খরচ চালাতে রাজি ছিলেন। এটার কারণটা আমার এখনো অজানা। আমার মনে হয় ছেলের বাবা হিসেবে তিনি তার দায়িত্বটা এড়াতে পারেননি। সকাল গড়িয়ে দুপুর হতে চললো, আমার শাশুড়ি মা এক নাগারে কেঁদেই যাচ্ছেন। কয়েকবার সান্ত্বনা দিতে গিয়েছিলাম, কিন্তু কি বলবো বুঝতে পারিনি। শুধু তার হাতটা চেপে বলছিলাম, আল্লাহ আপনাকে ধৈর্য দান করুন। শাশুড়ি মাও ভাঙা গলায় কয়েকবার আমিন বলছে। আমার জামাই সকালবেলা তার বাবার সাথে ঝগড়াঝাটি করে বাড়ি থেকে বের হয়ে গেছে, এখনো বাড়িতে ফেরেনি। কয়েকবার ফোন দিছি কিন্তু মোবাইলটা বন্ধ। এদিকে শ্বশুর মশাইও তার অফিসে চলে গেছে। এই বয়সে এসে শ্বশুর আব্বা কেন এই সিদ্ধান্ত নিল কিছুই বুঝতে পারলাম না। শ্বশুর শাশুড়ি সম্পর্কে যে এই বয়সে এসে ফাটল ধরবে জানতামই না। ওনাদের ভিতরে যে ভালোবাসার কমতি আছে এমনটা কিন্তু সাত দিনে একবারের জন্য আমার মনে হয়নি। বরং আমি আরো ভাবছি ওনাদের ভালোবাসা অনেক বেশি দৃঢ় আর পরিপূর্ণ। আসলে বাহির থেকে যেমনটা দেখা যায় ভিতর থেকে ওইরকমটা হয় না। একটা দীর্ঘশ্বাস ফেলে শাশুড়ি মার কাছে গেলাম। ছেলের বউ হিসেবে তো কিছু দায়িত্ব আমার আছে, বিয়ে পদের সময় ওনাকে সান্ত্বনা দেওয়াও আমার কর্তব্য। নতুন বউ বলে তো আর সব দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না, তাই না? শাশুড়িকে বললাম, আম্মা কতক্ষণ আর এইভাবে বসে থাকবেন, এরকম করে বসে থাকলে তো অসুস্থ হয়ে যাবেন। তখন তিনি বললেন, বৌমা শোনো, মনটাই যেখানে মরে গেছে সেখানে আর শরীর বেঁচে থেকে কি করবে। শাশুড়িকে বললাম, মা ভেঙে পড়লে চলবে না, শক্ত হতে হবে। উনি বলতেছে, কিভাবে শক্ত হব বল রে মা, এত বছরের সংসার আমাদের, এত ভালোবাসা ছিল, ছেলে মেয়েদের বিয়ে দিছি, কয়েকদিন পর মার নাতি নাতনি হবে, অথচ উনি এখন বিয়ে করতে চাচ্ছেন। আল্লাহ জানে আমারে কোন পাপে শাস্তি দিতেছে। এসব বলে উনি আবার কান্নায় ভেঙে পড়লেন। পরম যত্নে শাশুড়ি মাকে বুকে জড়িয়ে নিলাম। মাকে বললাম, মা শুনেন, আপনি আর চিন্তা করবেন না, আমি আমার শ্বশুর আব্বাকে বুঝিয়ে বলবো। ওনার এমন সিদ্ধান্তের কারণ জানতে চাইবো আর এরকমটা না করার জন্য অনুরোধ করব। কয়েক মিনিট পরই শাশুড়ি মা শান্ত হলেন, উঠে ঘরে চলে গেলেন। আমিও আমার ঘরে চলে আসলাম। এর মধ্যেই দেখি আমার হাজবেন্ড বাসায় আসছে। ওর মুখ দেখে মনে হচ্ছে অনেক চিন্তিত। আমি ওর পাশে গিয়ে বললাম, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, সে কিছু বলল না, শুধু তাচ্ছিল্যের হাসি হাসল। জামাইকে বললাম, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে তোমার মাকে কে সামলাবে? আর বাবা যে এইরকম একটা সিদ্ধান্ত নেবে সেটা তো কল্পনাও করি নাই। সে আমাকে বলতেছে, জানো আমার মা বাবার সম্পর্কে ভালোবাসা কমতি ছিল না, কিন্তু বাবা যে কেন এই সিদ্ধান্ত নিল বুঝতে পারলাম না। আমি বললাম, আসলে এইভাবে নিজেদের মধ্যে আলোচনা করে কোনো লাভ হবে না, বাবার সাথে কথা বলতে হবে, তাহলেই সমাধান বের হবে। আমার শ্বশুর আজীবন এক কথার মানুষ, মুখ দিয়ে এক কথা যেটা বলে সেটাই করে, কারো কথারই তোয়াক্কা করে না। তবুও আব্বার সাথে কথা বলতে হবে। এই নিয়ে আমার জামাই বলতেছে, কিছুই তো ভালো লাগছে না, তোমার বাপের বাড়ির লোকজন যখন এইসব জানবে তখন আমার মান সম্মানটা কই চলে যাবো, তাছাড়া মানুষজনকে মুখটা দেখাবো কিভাবে? আমি বললাম, অযথা এইসব চিন্তা না করে বাবাকে কিভাবে শুধরানো যায় সেই ব্যবস্থা করো, তুমি এত অস্থির হয়ে না, আমার বাপের বাড়ির লোকজন এই ব্যাপারে কিছুই জানতে পারবে না, তুমি একদম নিশ্চিত থাকতে পারো, আমি কাউকে কিছু বলবো না। সে বলতেছে, আসলে এসব কথা তো গোপন থাকে না রে পাগলি। আমি বললাম, আসলেই তো ব্যাপারটা সত্যি গোপন আর থাকলো না। কথাগুলো পাড়া প্রতিবেশী পর্যন্ত ছড়ায় গেছে। বিকাল থেকে মহিলারা দলে দলে বাড়িতে আসতেছে, নানান জনের নানান কথা। গ্রামের পরিবেশগুলো এমনই হয়, প্রথম দিকে তাদের কথা সহ্য করা যাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। শাশুড়ি মাকে আজে বাজে কথা বলতেছে, নানা রকম প্রশ্ন করতেছে, কিছু কিছু আত্মীয় স্বজন ওনাদের তালে তালও দিচ্ছে। এসব দেখে তো মেজাজ খারাপ হয়ে গেল। কিছু কিছু লোককে চিৎকার করে গালি দিয়ে বাড়ি থেকে বেরও করে দিলাম। তারপর বললাম, আমার শ্বশুর বিয়ে করবে না, যেটা পাই সেটা করবে, সেটা আমাদের পারিবারিক ব্যাপার, আপনাদের নাক গলাতে বলি। আর আত্মীয়দেরকে বললাম, শুনেন, আমাদের বদনাম করার জন্য তো আপনাদেরকে কেউ খাওয়াচ্ছে না, তাহলে কেন আপনারা বদনাম করতেছেন? যে যে যার যার বাড়িতে চলে যান। এরই মধ্যে শ্বশুর আব্বা বাড়িতে ফিরলেন। আমার এসব কথা শুনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, কিন্তু কিছু বললেন না, চুপচাপ নিজের ঘরে চলে গেলেন। এরই মধ্যে সন্ধ্যার আগে আগে বেশিরভাগ আত্মীয় স্বজন নিজেদের বাড়িতে চলে গেলেন, শুধুমাত্র আমার মামি শাশুড়িটাই রয়ে গেল। হয়তোবা ননদের পাশে থেকে ননদকে সান্ত্বনা দিতে চাইছে। আসলে এইসব আর ভালো লাগছে না, সত্যি হলেও অন্যের মুখে নিজেদের বদনাম শুনতে খুবই খারাপ লাগে আর গায়েও লাগে। অবশ্য শ্বশুর আব্বা বাড়িতে আসার পর পরিবেশটা শান্ত হয়ে গেছে, যে যে যার যার মতো করে বসে আছে। পরদিন সকালে নাস্তা রেডি করে শ্বশুরের রুমে গেলাম। দরজায় কড়া নাড়তে গম্ভীর কণ্ঠে বলল, কে ওখানে? আমি বললাম, বাবা আমি। শ্বশুর বলতেছে, আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো। আমি সালাম দিয়ে বললাম, বাবা আপনার জন্য নাস্তা নিয়ে আসছি। সে বলতেছে, ঠিক আছে, এখানে রেখে যাও। উনি আমাকে দেখে বলল, কি ব্যাপার, কিছু কি বলবে? আমি বললাম, আসলে বাবা। তখন বলতেছে, বাবা বলে যেহেতু ডেকেছো তাহলে সংকোচ করো না, যা মন চায় মন খুলে বলতে পারো। তোমার কোনো অসুবিধা হচ্ছে নাকি এই বাড়িতে, বা কোনো কিছু প্রয়োজন পড়লে নিঃসংকোচে আমাকে বলতে পারো। এই গল্পটার পরবর্তী পার্টটা আগামীকাল পোস্ট করা হবে, সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন।